আপনি আমার দেখেন অনন্ত জলিল যে দিনটা ডে মুভি করছিল তুরস্কের লোকে, হ্যাঁ তাহলে টাচ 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 মারতে পারবো, কিছুই করা পারবো না। নাচে নাচাও পারবো না, কি নাচে নাচা হয় মিয়া। এখন বিষয়টা হয়েছে ওনার ওই সিনেমা তো বাংলাদেশটারে এত সুন্দরভাবে প্রেজেন্ট করে নাই, কিন্তু শাকিব খান একদম ফাড়াইয়া দিছে। হিমেল আশরাফ মারছে জায়গা মতো, যে কোন জায়গায় মারতে হইব, কারে খাওয়াইতো, পাবলিক কেমনে খাইবো, এক ক্যাপাসিটি জানে। আমার মনে হয় আজকাল কালকার ঈদের দিন দিয়া এই সিনেমা যে টাকাটা ইনভেস্ট করছিল ওইটা মানে উঠে গেছে। আমি জানি ওনারা এটা স্বীকার যাবো না, কিন্তু ভাই হলের যে দর্শক দেখলাম, আর ভাই এমনও সময় গেছে আমি কিন্তু দাঁড়ায়ও দেখছি শেষ পর্যন্ত। ভাই যদি আমি হিট না খাইতাম তাহলে কি একটা সিনেমা আবার দুইবার দেখার জন্য আসবো? কারণ একবার যেহেতু দেখছি যে ভালোই লাগে না আমার কাছে, কেন আসবো?
মানে কি হিট খেয়েছেন আপনার? হিট তো বুঝতেছি না, আপনি তো মানে মনে হইতেছে যে অন্যরকম হয়েছেন। মানুষ তো হিটে আবেগে মানে কান্নাকাটি করে শুরু করে দিতেছে, আপনি তো কান্নার কোনো অভিনয় দেখতেছেন না ভাই।
ভাই এখন হচ্ছে যদি আপনি আমাকে বলেন যে শাকিব খানের জন্য একটু কান্না করে দেখান, তাহলে বুঝতে পারবো যে আপনি শাকিব খানকে ভালোবাসেন। এটা ভাই ভুল ধারণা। ফার্স্ট টাইম আমি যখন দেখি আমার চোখের পানি আমি আটকা রাখতে পারিনি, তারপরে আমি আবার ওই চোখের পানিটা আটকানোর জন্য সেকেন্ড বার সিনেমা হলে আসি, তাও পারিনি। এইবার যখন আসলাম তখন নিজের একটু সান্ত্বনা দিছি। কেন? কারণ আমার সাথে আমার ফ্যামিলি ছিল, আমার সাথে আমার কাজিন ছিল, আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল ছিল, ওনারা আমার সান্ত্বনা দিচ্ছে যথেষ্ট পরিমাণ।
মানে একবারে উনি চোখের পানি আটকাতে পারে নাই রাজকুমার দেখার পরে, দ্বিতীয়বারেও পারে নাই, তৃতীয়বারে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আসছে এবং সেইবার দেখার পরে এটা হচ্ছে 3 নাম্বার বার ওনারা আমি যে পাইছি, এইবারে উনি চোখের পানি আটকাতে পারছে। দর্শক তাহলে বুঝতে পারেন যে রাজকুমার মুভিটা কিরকম মানে হিট অবস্থায় আছে, ঠিক আছে, কতটা মানুষ হিট দিতেছে, তাই না?
একদম অবশ্যই, কারণ হচ্ছে আপনার প্রথম বিরতির আগ পর্যন্ত বিশ্বাস করেন ফার্স্ট টাইম আমি যখন দিই মানে এতটা বিরক্ত লাগছিল, তোমার পরিচালকের গোষ্ঠী কিলা এরকম একটা মানে একটা ভাব চলে পড়ছিল পরিচালকের উপরে। কিন্তু ভাই সেকেন্ড পার্টটা যখন দেখলাম মনে হইতেছে আমি আর এই জগতে নাই, মনে হইতেছে আমি শাকিব খানের জায়গায় দাঁড়ায় আছি, উনার জায়গায় দাঁড়ায় আমি উপলব্ধি করতে পারছি সিনেমা কি জিনিস, গল্প কেমন হইতে হইব। ওনার জায়গায় আমি দাঁড়ায় আমি নিজের উপলব্ধি করতে পারছি যে আসলে গল্পটা কি। তবে আমার কাছে যেটা মনে হয় এই সিনেমার গল্পটা কোনো কপি না, একদম অরিজিনাল বাস্তবিক কারো জীবনের গল্প।
মুভিতে কি চুলটা এরকম নাকি?
না, রাজকুমার সিনেমাতে চুলটা এরকম ছিল না। রাজকুমার সিনেমাতে শাকিব সরি 2017 মানে 2017 সালে শাকিবের একটা মুভি রিলিজ হয়েছিল, নাম হচ্ছে সত্তা।
হ্যাঁ,
ওইখানে একটা গান দেখতে পাইছিলেন যে গুলিস্তানের মোড়, ওই গানের মধ্যে কিন্তু শাকিবের এবং কোকা কোকা একটা চুল ছিল। তো আমরা অলওয়েজ শাকিব ভাইরে ফলো করি, তো আমরা শাকিবের যে লুক না, আমি শাকিব ভাইয়ের মনে করেন যে রাজকুমার আগে লুকটা দিছিলাম, ওটা কাটা গেছে। সো এখন এই লুকটার সাথে কোনো রাজকুমারের কোনো ইয়া নাই, সম্পৃক্ততা নাই, এটা আলাদা।
তারপরে থেকে ওই চুলটা রেখে দিয়েছেন আর চেঞ্জ করেন নাই?
না, চেঞ্জ করছে অবশ্যই, আমি সবসময় একরকম রাখি না। শাকিব ভাই যখন যেভাবে চুলটা রাখে আমি ঠিক সেইভাবে রাখি।
তাহলে এইবার রাজকুমারে এই চুলটা নাই কেন আপনি রাখলেন?
আচ্ছা, কিছুদিন আগে হচ্ছে যে ভাইয়া তো হুট করে হচ্ছে রাজকুমারের শুটিং করে, আপনার 3 মাস আগে থেকে হচ্ছে রাজকুমারের শুটিং হয়। তো ওই টাইমটাতে ভাইয়ার লুকটা আমি অতটা খেয়াল করি নাই। তারপর তুফান আসতেছে, তো এখন আমার এই চুলের লুকটা রাখার কারণ হচ্ছে কোকড়া কোকড়া রাখছি, কারণ যে শাকিব ভাই আমরা 2017 সালে সত্তা মুভিটা দেখছিলাম, অনেক ভালো লাগছে। এখন হচ্ছে সত্তা মুভিতে কিন্তু ভাইয়া ইয়া পাইছিল অ্যাওয়ার্ড, মানে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ওই ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমি মাঝে মধ্যে এটা দিই, মানে যাতে আমি